শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল vlogger salma নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল উঠে পড়েছি। আর এই শীতের সকালে তো বেশ কুয়াশা ছিল চারিদিকে, জানো তো। আর আমাদের গ্রামের এদিকে তো ফাঁকা ফাঁকা বাড়ি থাকে আর প্রচুর পরিমাণে কুয়াশা দেখা যায়। তো এই শীতের সকালে না বেশ ভালো লাগে কাজ করতে, মানে এমনি সকাল টাইমে আমার খুব মনে আনন্দ হয় শীতকালে সকালে কুয়াশার মধ্যে হাঁটতে। তো দেখো বন্ধুরা, প্রথমেই হচ্ছে এই বাসন কোসনগুলো কলপাড়ে নিয়ে এসেছি, বাসি বাসন কোসনগুলো। আগে না চেষ্টা করি সবসময় এই বাসন কোসনগুলো ধুয়ে নেওয়ার। যদি ধুয়ে নিতে পারি না, একটু চা খেতে কিংবা অন্যান্য মানে কিছু খেতে এই শীতকালে বেশ সুবিধা হয়। আর এই বাসি বাসন কোসন এইভাবে পড়ে থাকলে তো মানে বেশ মানে বিরক্তিকর একটা ভাব এসে যায়, সঙ্গে একটা মানে মানসিক অনুভূতি হয় যে কখন কাজগুলো করব। আর এই বাসন কোসনগুলো যদি মেজে নিতে পারি তাহলে মনে এক প্রকার শান্তি আসে, সঙ্গে না কাজের বোঝাটাও কমে যায়। তো দেখো বেশ কিছু বাসন কোসন, টিফিন কৌটো, হাঁড়ি তো এগুলো আছে। তো এগুলো দেখো এই বাসন মাজার সাবান দিয়েই ভালোভাবে মেজে নিচ্ছি। সঙ্গে প্লাস্টিকের এই গামলাটা না প্রতিদিনই আমি একভাবেই মেজে নিই। কেন বলো তো, এটা যদি মেজে নিতে পারি না মানে বেশ পরিষ্কার থাকে, আর সঙ্গে এই বাসন কোসনগুলো নিয়ে যেতে বেশ সুবিধা হয়। যেহেতু আমার কলপার পিছনে ঘরের, সেই জন্য একটু বেশি দূরে হেঁটে যেতে হয়, নইলে না ছোটো ছোটো বাটি চামচ টামচগুলো পড়ে যাওয়ার মানে সমস্যা থাকে। আর এই বাসন কোসনগুলো নিয়ে গেলে একেবারে নিয়ে যাওয়া যায়, তাতে আমার বেশ সুবিধা হয়। তো দেখো এখন কল টেনে টেনে ধুয়ে নিচ্ছি। আর একটা শীতকালে কি অসুবিধা জানো তো, ওই কলের এই পানির ছিটে না প্রচুর পরিমাণে এই নাইটি ভিজিয়ে দেয়, মানে ছিটিয়ে আসে আর ওই নাইটি ভিজে দেয়। আর শীতকালে যেন সব কিছু একটু ঠান্ডা ঠান্ডা ভাব বিরাজ করে। তো দেখো বাসন কোসনগুলো মাজা হয়ে গিয়েছে, সঙ্গে এখন এই আমার মাম্মামের কিছু জামা কাপড় নিয়ে এসেছি। তো ছোটো বাচ্চা থাকলে তো প্রতিদিনই কাচাকুচি করতে হয়, তো আমিও তার ব্যতিক্রম নয়। যেহেতু আমার একটা ছোট্ট মাম্মাম সোনা আছে, তো সেই জন্য সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার তাকেও চেষ্টা করি, জামা কাপড়ের দিক থেকেও তেমনভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি। তো প্রতিদিন এই সার্ফ পানি দিয়ে এই কাঁথা টাথাগুলো ধুই। তো দেখো মানে যেহেতু পরিষ্কারই থাকে, তো একটু হিসু টিসু করে তো ছোটো বাচ্চা একটু জামা কাপড়ের মাঝে মধ্যে খাবার টাবার লাগিয়ে ফেলে, তো সেগুলো আমি বাসি জামা কাপড় পরাই না, সবসময় এমনি পরিষ্কার করেই রাখি ওকে। তো দেখো বন্ধুরা, সার্ফ পানি দিয়ে আগে বুড়িয়ে একটু ভালোভাবে দু তিনবার করে ধুয়ে এখন এই ভালো পানিটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছি। কি জানো তো, তোমাদের সঙ্গে এই দ্রুত কাজ শেয়ার করি, মনে হয় যে যেই সঙ্গে সঙ্গে কাজ করা হয়ে যায়, কিন্তু এই কাজগুলো না করতে বেশ সময়ের প্রয়োজন হয়। আর আমার মাম্মাম না ও খেলা করছে, ওর পাপা কাজে চলে গিয়েছে, ও ওর মতন খেলা করছে, আমি আমার মতন কাজ করে নিচ্ছি। তো তাতে না মানে ও একটু বড় হয়েছে যেহেতু, তো কোনো অসুবিধা হয় না। তবুও মাঝে মধ্যে সকালের টাইমে না একটু কোলে ওঠার জন্য প্রচুর পরিমাণে দুষ্টু করে।
তারপরে দেখো এখন এই কলতলাটা এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই পিছনের কাজগুলো যদি আগে করে নিতে পারি না বেশ সুবিধা হয়। তারপর যে ভিজে জামা কাপড়গুলো কেচেছিলাম, মানে আমার মাম্মামের জামা কাপড়গুলো এখন এই ভালোভাবে পরিষ্কার করে মানে ঝেড়ে ঝেড়ে মেলে দিয়ে নিচ্ছি তাড়ায়। এখনও বেশ রৌদ্র তেমন একটা উঠেনি, প্রচুর কুয়াশা আছে। তারপরেই চলে আসলাম উনান পাড়ে। তো এই উনানটা না এখানে থাকতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। যখন থেকে এই উনানটা পাতা শুরু করি তখন থেকেই মানে এখানে মানে প্রচুর শখের জায়গা এটা। তো দেখো উনানটা এখন ভালোভাবে লেপে নিচ্ছে। আর আমার উনানে না রান্না করতে প্রচুর পরিমাণে ভালো লাগে, আর যে গনগন করে যেহেতু জ্বলে তো, আর এই সকাল সকাল যদি এই উনান পাড়টা লেপে নিতে পারি, ফের রান্নার সময় না আমি যেহেতু তাড়াতাড়ি রান্না করি, আমার দশটা কি সাড়ে দশটার মধ্যে সব কাজগুলো যেহেতু হয়ে যায়, সেই জন্য না আমি কাজগুলো তাড়াতাড়ি করে নিতে পছন্দ করি। সঙ্গে আমার মাম্মা আছে যেহেতু, তো মানে ওকে বেশ একটু অসুবিধার মধ্যে ওই ঘুমায়, নইলে না কান্নাকাটি করে প্রচুর। সেই জন্য আমি যেহেতু একা হাতে সব কিছু কাজ করি, দ্রুত কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো দশটা এগারোটার মধ্যে যেহেতু রান্না করি, সেই জন্য দেখো বন্ধুরা উনান পাড়টা একটু সকাল সকাল যদি লেপে নিতে পারি তাহলে মানে শুকিয়ে যায়, রান্না করতে বেশ সুবিধা হয়। তারপরে এই গাছগুলোতে না বেশ কয়েকদিন পানি দেওয়া হয় না, সেই জন্য দেখো এখন একটু পানি দিয়ে নিচ্ছে। আর গাছগুলো বেশ সুন্দর হয়েছে, এখানে না সূর্যের আলো আসে মাঝে মধ্যে। তো তারপরে দেখো আগের দিনে যে ভিজে জামা কাপড়গুলো ছিল একটু নরম নরম ভিজে বলতে তা ওই যাই হোক, এখন দেখো এই জামা কাপড়গুলো ভালোভাবে মেলে দিয়ে নিচ্ছি। সঙ্গে এই কম্বলটা আর দুটো কম্বলও মেলে দিয়ে দিয়েছি। তো এখন রৌদ্র আসেনি, যখন রৌদ্র আসবে একটু গরম হবে, তাতে আবার মাম্মামের একটু মানে রাত্রে আরামদায়ক ঘুম হবে। তো যাই হোক দেখো বন্ধুরা এখন এই চলে আসলাম উঠানটা এবার ঝাড় দিয়ে নেবো। দেখো বাসন কোসনগুলো সব মেজে ধুয়ে ওই পোটে উপর করে রেখে দিয়েছি হাঁড়ি টাড়িগুলো। তারপর এখন এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে উঠানটা ঝাড় দেবো বলে পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি আগে। তো আমি আগে যেদিনকে বাইরের কাজগুলো করি সেদিনকে হচ্ছে ওই পোট থেকে ঝাড় দিয়ে নিয়ে উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে নিই, আর যেদিনকে হচ্ছে ঘর থেকে আগে বিছানা গোছাই সেদিনকে ঘরটা আগে পরিষ্কার করে তারপর বাইরের কাজ করি। তো দেখো এখন না বেশ একটু একটু ফিকে ফিকে রৌদ্র এসেছে। তো এই রৌদ্র আস্তে আস্তে না মানে একটু দেরি হয় শীতকালে যেহেতু, আবার না বিকাল না হতে হতে বেশ রৌদ্র চলে যায়, তাতে আমাদের মানে বেশ অসুবিধা হচ্ছে, একটু জামা কাপড় শুকাতে চায় না। আমরা যেহেতু নিচেই মেলে দিই, আমাদের তো ছাদ নেই, সেই জন্য মানে একটু অসুবিধা হয়। ছাদ হলে না যেই সেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো দেখো উঠানটা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়া হয়েছে, এখন এই উঠানের এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছে। এদিকেও দেখো বেশ রৌদ্র রৌদ্র এসে গিয়েছে। আর আমার উঠানটা না বেশ ছোটো, দেখেছো কত রকমের গাছপালা আছে, প্রচুর গাছপালা আছে আমাদের উঠানে। আর ওই অ্যালোভেরা গাছগুলো দেখেছো বেশ সুন্দর হয়েছে। সঙ্গে দেখো এদিকে চলে এসেছি রান্নাঘরের এদিকে, এটা আমার ঘরের এক সামনের পাশেই। তো এই রান্নাঘরের এই ছোট্ট জায়গা, আমার রান্নাঘরটা না প্রচুর ছোট, তো এই রান্নাঘরের এই জায়গাটা একটু পরিষ্কার করে ভালোভাবে ঝাড় দিয়ে নেব। সঙ্গে এই কলপাড়ে যাওয়ার রাস্তাটাও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। একদম ছোটো ছোটো জায়গা, সরু জায়গা হয়ে গিয়েছে, মানে এদিকে কাঠ আছে, ওদিকে আবার গাছপালা আগাছা জন্মেছে তো প্রচুর। তারপরে দেখো বেশ কিছু পরিমাণে আমাদের গাছের পাতা আছে, তো সেই গাছের পাতাগুলো চাপা দেওয়া ছিল, এখন একটু রৌদ্রে খেলিয়ে দেবো, মানে একটু রৌদ্র আসলে না শুকিয়ে যাবে, রান্না করতে বেশ সুবিধা হবে। তারপরে চলে আসলাম বাইরের কাজগুলো সেরে এখন এই ঘরের কাজে। তো এই প্রথমে বিছানা গোছানো, ঘর গোছানো বলতে তো বিছানা গোছানো, বিছানা যদি আগে গুছিয়ে নিতে পারি না তাহলে ঘরটা বেশ সুন্দর দেখায়, আর কাজ করতেও বেশ মানে মনে একটা শান্তি আসে।
আমি না সবসময় চাই একটু পরিষ্কার পরিপাটি করে সবসময় ঘর বাড়ি আনাজ কানাজ সব কিছু পরিষ্কার করে রাখবো। তো দেখো বিছানায় বেশ কিছু টেডি বা মানে পুতুল রয়েছে, কেন বলো তো এগুলো হচ্ছে আমার মাম্মাম নিয়ে খেলা করে, তো আমি এভাবেই গুছিয়ে রেখে দিয়েছি। অনেক দিনেরই কেনা ছিল ওগুলো, তো আমার মামাম যখন ছোটো ছিল অত নিয়ে খেলা করতো না, এখন একটু বড় হয়েছে খেলা করে। তো যাই হোক, তারপরে দেখো বন্ধুরা এখন এই বাক্সর উপরটা, তারপরে এই ঘরের আনাজ কানাজ মানে সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। তো মানে ঝাড় দিয়ে নেব। তো দেখো বিছানাটা বেশ টান টান ভালো দেখাচ্ছে না, তো এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিলে দেখো আলনা টালনা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো আমার ঘর না এভাবে গোছানো থাকলে আমার বেশ ভালো লাগে। তো ওই খাটের নিচে টিচে সব কিছু আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি আর নিয়েও যাই। যেহেতু আমার একটা ছোট্ট মাম্মাম সোনা আছে, ওকে সবসময় মানে খেলা করে, তো ওকে সবসময় মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে সব কিছু রাখার, ওর যেমন রাখার চেষ্টা করি তেমন আমি ঘর বাড়িও পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তারপর চলে আসলাম ঘরটা পুরো টিকটক করে গুছিয়ে এখনই চলে আসলাম বারান্দায়। তো আমার একটা ছোট্ট ঘর, একটা ছোট্ট বারান্দা আছে। তো দেখো বারান্দার প্রথমে এই পর্দাটা, এটাও একটা দরজা, তো দরজার পর্দাটা নাড়িয়ে যে বোতলগুলো পড়েছিল ছোটো ছোটো বোতল, ওগুলো ধামায় করে রেখে দিয়ে এখন হচ্ছে এই তক্তপোষের উপরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখানে একটা বিছানা মতন বানিয়েছি, এখানে না বেশ রৌদ্র আসে দুপুরবেলার দিকে, তাতে বেশ সুবিধা হয় আমাদের, মানে শীতকালে রৌদ্র তো গায়ে লাগলে বেশ আরামদায়ক মনে হয়। তারপর দেখো এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যদি সকাল সকাল এসব কাজগুলো না করে নিতে পারি তাতে না মনে আর এক প্রকার শান্তি আসে। যেদিনকে সকাল সকাল খুব ঘুম থেকে উঠতে পারি সেদিনকে বেশ মানে তাড়াতাড়ি কাজ করা হয়ে যায়, আমার বেশ মনে ভালো লাগে। আর যেদিনকে একটু দেরি হয়ে যায় না কাজ করতে প্রচুর পরিমাণে মানে দেরি হয়, সঙ্গে আমার মাম্মামও বেশ দুষ্টু করে। তারপর যে বাসন কোসনগুলো মেজেছিলাম সেগুলো হচ্ছে সকালবেলা সেগুলোই ঝুড়িতে রেখে চাপা দিয়ে নিয়েছি। আর দেখো এখন এই হাঁড়িতে হচ্ছে রান্না করবো যেহেতু মাটির উনানে, তো আমার মাম্মাম দেখো সেই ওখানে খেলা করছে আর আমার সঙ্গে গল্প করছে। তো আমি এখন এই মাটির উনানে রান্না করবো বলে দেখো এখন এখন এই ছাইয়ের প্রলেপ দিয়ে নিচ্ছি হাঁড়িতে। তো যেহেতু মাটির উনুনে রান্না করলে না একটু কালি পড়ে, তো এই যদি এই মানে এভাবে প্রলেপ দিয়ে নিই আর শুকিয়ে নিই সঙ্গে একটু, তাহলে আর মানে কালিটা পরিষ্কার করতে অত মানে কষ্টের প্রয়োজন হয় না কিংবা সময়ের প্রয়োজন হয় না। তারপর চলে আসলাম এই বাটনা বাটতে। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে একটু আদা আর রসুন জিরে মরিচ বেটে নেব। তো আজকে না একটু আমার হাজব্যান্ড হচ্ছে চিকেন এনেছে, মুরগির মাংস আর কি। তো সেই জন্য না মানে হচ্ছে একটু আদা রসুন সব কিছু আলাদা আলাদা করে ভালোভাবে বেটে নিচ্ছে। আর ওদিকে দেখো বোটের উপরে আমি সব কিছু গামলা টামলা তারপরে বা হাঁড়ি থালা বাটি সবসময় এরকম উপর করে গুছিয়ে রাখতে মানে শুকিয়ে রাখতে বেশ পছন্দ করি। আগেও তো দেখতে তোমরা তোমরা আমি মানে বারান আমার ঘরে বারান্দায় আর কি তক্তপোষের উপরে তারপরে টেবিলের উপরে সবসময় বাসন কোসন উপর করে রাখতে পছন্দ করতাম। উপর করে একটু রেখে শুকিয়ে তারপর র্যাকে গুছিয়ে রাখবো, তাতে র্যাকেও জং পড়বে না আর বেশ ভালোও দেখাবে। তো দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার বাটনা বাটা হয়ে গিয়েছে। এখন দেখো আমার হাজব্যান্ড এনেছে একটু মুরগির মাংস।
তো ওই মুরগির মাংসটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরেই চলে আসলাম উনান পাড়ে রান্না করতে। তো দেখো আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, উনানটাও ধরিয়ে দিয়ে নিয়েছি। তারপর এখন এই কড়াটায় হচ্ছে একটু তেল দিয়ে নিয়েছি, তো মুরগির মাংসটা একটু ভাজবো বলে সেই জন্য। তো দেখো প্রথমে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু গরম করে, তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি এই মাংসগুলো। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সঙ্গে দেখো ওধারে বাটনা বাটা একটা থালার উপরে সব কিছু বাটিগুলো, টমেটো কেটে নিয়েছি, একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি, ক্যাপসিকাম, সঙ্গে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন জিরে মরিচ বেটে সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে চলে এসেছি। আর একটু গুছিয়ে নিয়ে রান্নাঘরে রান্না করতে বসলে না যেই সেই রান্না হয়ে যায়, তাতে আমার বেশ সুবিধা হয়। তো দেখো প্রথমে হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর হচ্ছে একটু নুন দিয়েছিলাম। নুন দিলে না যে কোনো সবজি বলো মাংসে প্রচুর পরিমাণে পানি বেরোয়, তো পানিগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেলে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি মাংসটা। তারপরে দেখো এখন এই কড়াই তেল দিয়ে নিয়েছি। তো ওই কড়াইটা রান্না করলে হতো, ওই কড়াইটা একটু ছোটো, সেই জন্য এই কড়াইটাই আবার রান্না করছি। তো একটু পেঁয়াজের পরিমাণ আজকে যে বেশি দিয়েছি, যেহেতু মাংস রান্না করব। তো দেখো বন্ধুরা প্রথমে কড়াই তেল দিয়ে তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন এই দিয়ে দিয়েছি একটু রসুন বাটা দিয়ে একটু ভেজে ভেজে তারপরে দিয়েছিলাম হচ্ছে একটু টমেটো কোচা, সঙ্গে একটু ক্যাপসিকাম কোচা। তো তারপরে একটু ওগুলো একটু আলতোভাবে ভেজে নিয়ে আলুগুলো কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে একটু নুন দিয়েছিলাম, তারপর হচ্ছে একটু জিরে মরিচ বাটা, আদা বাটা দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষানো পানি দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। তো মানে তারপর একটু ঝোল দিয়েছিলাম, তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল। তো তোমরা না এইভাবে একবার রান্না করে দেখো, প্রচুর সুন্দর লাগবে। আমাদের তো প্রচুর সুন্দর লাগে। আর উনানটা দেখেছো গন গন করে জ্বলছে। তো এরকম উনানে না রান্না করতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার যা ভালো লাগে তুলনা নেই। তো বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে না তোমরা অনেক অনেক বেশি সাপোর্ট করবে, আমাকে অনেক ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসা তো বন্ধুরা আমার একান্ত প্রয়োজন। তো দেখো বন্ধুরা ওদিকে হচ্ছে ভাতটা ফুটে উঠেছে, এদিকে হচ্ছে দেখো এখন এই সব আলুটা এখন কষিয়ে নিচ্ছি ভালোভাবে নেড়ে নেড়ে। জিম মিম প্রোফাইল থেকে বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, বোন অনেক ভালো থেকো। এছাড়াও আমার ভিডিওতে যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো প্রতিদিন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অনেক অনেক বেশি ভালো থাকো আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্ট না আমার একান্ত প্রয়োজন। তোমরা যদি এভাবে সাপোর্ট করো আমার তো এগিয়ে যেতে আরও প্রচুর পরিমাণে ভালো লাগে, সঙ্গে আমার কাজ করার তো প্রচুর আগ্রহ আসে। তো দেখো বন্ধুরা এদিকে দেখো আমি কষানো পানি দিয়ে একটু চাপা দিয়ে নিয়েছি, আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে ওদিকে যেহেতু মাংসটা ভেজে রেখে দিয়েছি, তো দেখো আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংস দিয়ে নেড়ে নেড়ে একটু ঢাকা চাপা দিয়েই রান্না করব। তো একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলে না যে কোনো খাবার হচ্ছে সুস্বাদু হয়, সঙ্গে মানে কোনো কিছু পড়ারও সম্ভাবনা থাকে না, বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা ওদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিকে এখন মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি পানি দিয়ে।
তো তারপরে একটু নেড়ে নেড়ে দেখো মাংসের পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। দেওয়ার পরে না নামিয়ে নিয়েছিলাম, খেতে তো প্রচুর দারুণ হয়েছিল। তো আমি কি জানো তো বন্ধুরা, আমার এই উনানের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার যে কী ভালো লাগে তুলনায় নাই, প্রচুর পরিমাণে ভালো লাগে। তোমরা আমাকে এই উনানের এখানে না প্রচুর পরিমাণে সাপোর্ট করো। তো দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে, বেশ মাখো মাখো করে নামিয়ে নিয়েছিলাম। তো যেহেতু কালি কড়াই সেই জন্য না আমি কড়া থেকে এরকম করে নামিয়ে নিয়ে তারপর হাঁড়িতে কিংবা গামলা করে নিয়ে দাবায় নিয়ে যাই, মানে ঘরে নিয়ে যাই, তাতে মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব কিছু। তো দেখো তারপর রান্নার পরে এই যে প্রতিদিনের অভ্যাস, আমি বেশ সুন্দর করে উনান পাড়টা গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে যাব, যেহেতু আমার উনান পাড়ে মানে চারিদিকে ফাঁকা, সঙ্গে একটু বাইরে। তো তারপরে দেখো বন্ধুরা, এখন যা হচ্ছে সকালে ভিজে আগের দিনের ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো না শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে এই তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। আমার মাম্মাম না খুব দুষ্টু করছিলো, ওকে হচ্ছে গোসল করাতে হবে, সঙ্গে ওকে ঘুম পাড়ানোতে হবে, ওই জন্য একটু দুষ্টু করছিলো, সেই জন্য দ্রুতভাবে কাজ করছিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখন এই চলে এসেছি এদিকে। এদিকে দেখেছো কী সুন্দর গনগনে রোদ, বলছিলাম না এগুলো এদিকে সকাল থেকে বেশ রৌদ্র থাকে। দেখো আমার মামাম ওই ঘুরছে, খুব দুষ্টু করছিল ঘুমাবে বলে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমার মামামের প্যান্টগুলো সঙ্গে ওই কাঁথাগুলো না, এক কাঁথাটা একটা ভিজে মতো, তো সেগুলো হচ্ছে উল্টে পাল্টে মেলে দিয়ে নিয়েছে। আর আমার মামাম দেখো ও খেলা করছে, কান্না করছিল খুব ঘুমাবে বলে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে যে বাসন কোসনগুলো হয়েছিল রান্নার পরে সেগুলো এখন ওই উপর করে ভালোভাবে রৌদ্রে দিয়ে নিচ্ছে। আর এখানে না বেশ রৌদ্র আসছে, এখানে উপর করলে না জাম বাসন কোসন বেশ শুকিয়ে যায়, রাখিয়ে গুছিয়ে রাখতে রেখে বেশ সুবিধা হয়। তারপরে চলে আসলাম যে এই খাওয়ার পরে আমার মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে ও ঘুমাচ্ছে এখন। আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার মাম্মাম ঘুমাচ্ছে না, কোনো অসুবিধাই নেই, এখন আমি মানে নিজের মতন নিজেই কাজ করছি, নইলে না ছোটো বাচ্চা যেহেতু তো প্রচুর পরিমাণে দুষ্টু করে। তো দেখো আমার মামামের জামা কাপড় আছে, আমার জামা কাপড় আছে, তো আমার হাজব্যান্ডের গামছা আছে, সঙ্গে দেখো আমার মাম্মামের কাঁথা তো থাকবেই, যেহেতু ছোটো বাচ্চার ওর জামা কাপড় কাচা হয় না এমন দিন নেই। ছোটো বাচ্চা থাকলে তো জানো তো বাড়িতে বন্ধুরা প্রচুর পরিমাণে কাচাকুচি করতে হয় সবসময় ওদেরকে নিয়ে। তো দেখো আমার জামা কাপড়গুলো বেশ পরিষ্কার করে পাট করা হয়ে গিয়েছে। তারপরে আমার মাম্মাম ঘুমাচ্ছে এখন, আমি এই বাসন কোসনগুলো এখন এই গুছিয়ে নিচ্ছি। তো এই ছোট্টবেলা তো কাজ করে কুল পাওয়া যায় না, পরপরই কাজ করতে হয়। তো দেখো বাসন কোসনগুলো ভালো শুকিয়ে গিয়েছে। আর তাছাড়া মানে বিভিন্ন ধরনের কাজ থাকে, সংসারের কাজ থাকে, তো অফ ক্যামেরায়ও প্রচুর পরিমাণে কাজ করতে হয়, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হয়, ভিডিও শ্যুট করতে হয়, এডিটিং করতে হয়, প্রচুর সময়ের প্রয়োজন হয় এই শীতকালে। তো দেখো আমার বাসন কোসনগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি বারান্দায়, এসে এসে এখন এই র্যাকে গুছিয়ে নিচ্ছি। তো গোছানো থাকলে না র্যাকটা বেশ পরিপূর্ণ মনে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকলে অনেক অনেক বেশি ভালো থাকবে, আমাকে অনেক সাপোর্ট করবে। টাটা, ধন্যবাদ সকলকে।